এইটা এই সেগুনেরটা দেখে আমাকে এটা অর্ডার করছে।
এটা কিন্তু অনেক বড় সাইজের দেখেন।
হ্যাঁ, এটা কিন্তু 8 ফিট হাইট। যদি ডিপ পাল্লা আপনি নিতে চান আমাদের থেকে 3500 থেকে শুরু করে 4500-এ নিতে পারবেন, কিন্তু আমার হ্যান্ড বার্নিশ করা।
হ্যান্ড বার্নিশ এত সুন্দর, আমি তো অস্থির লেকার বার্নিশ ভাই।
জি জি জি, না লেখা না, এটা কিন্তু বড় ভাই। হ্যাঁ হ্যাঁ, পাশে যে মক্কা মডেলের এটা আছে উনি 6 পিস, আর এটা 6 পিস আছে, আর ওই ডিজাইনটা 3 পিস আছে।
হ্যান্ড হুম হুম
এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন, 3D design.
হুম হুম আচ্ছা,
এটা আপনি চাইলে নিতে পারবেন মাত্র কিন্তু 14,000 টাকা। সিম্পল ডিজাইন করে আমরা এই পাল্লাটা উনিকে দিছি আমার নিজের চয়েস অনুযায়ী।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো আবারও চলে এসেছি পাবনা ডোর অ্যান্ড ফার্নিচারে। তো আজকে কিন্তু দারুণ দারুণ কিছু লেকার করা ডোর দেখাবো এবং এছাড়া ন্যাচারাল বার্নিশ, যে কোনো ধরনের হ্যান্ড বার্নিশ ডোরও কিন্তু এখানে পেয়ে যাবেন। আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে আছে পাবনা ডোরের ওনার আশরাফুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। ইনশাল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন সুমন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে কোথায় কোথায় মাল যাচ্ছে?
আমাদের এই মালগুলো অর্ডার করছে আমেরিকা প্রবাসী এক ভাই।
হুম হুম হুম
উনি অর্ডার করার পর তে উনি এক ভাগ্নে আছে বনচ্ছিরিতে, তে আমাকে অ্যাডভান্সটা করছে শোরুমে এসে অ্যাডভান্স করছে।
আচ্ছা,
আমরা মাল যখন তৈরি করে ডিজাইন করছি সেগুলো কিন্তু আবার এসে দেখে গেছে।
হুম হুম আচ্ছা, ওকে, ভাইদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
এটা চাঁদপুরে যাবে। আমাদের দোকানের, এটা আমাদের দোকানটা ঢাকা মোহাম্মদপুর, একদম বসিলা ব্রিজের হাতের বাম সাইডে।
ওকে, আপনারা তো সারা বাংলাদেশে ডেলিভারি করেন।
আর যেদিকে হ্যাঁ বসিলা ব্রিজের ওই পাশ থেকে আসতে চায় তাহলে ব্রিজ পার হয়ে হাতের ডান সাইডে আমাদের দোকানটা।
আচ্ছা, তো আজকে আমাদের কোন দরজা থেকে শুরু করবেন?
আমরা আজকে শুরু করতেছি আপনার এই পাতা মডেলের। এই ভাই আমাকে অর্ডার করছে পাতা মডেলের এই দরজা আছে, এই 3 পিস। এটা কিন্তু সিম্পল ডিজাইন। আসলে প্রবাসী তো অনেকেই মানে এই কালারটা পছন্দ করে আর সিম্পল ডিজাইনটা পছন্দ করে।
দেখেন, আচ্ছা এটা 3D design না ভাই?
না না না, এটা 2D design তো।
2D, মানে দেখতে কিন্তু 3D মতো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে জিনিসটা।
আচ্ছা, এটা কালারটা কিন্তু অনেক সুন্দর।
এটা হ্যাঁ হ্যাঁ, এটা কালারটা ভাই আমরা এরকম করছি কেন, এটা কিন্তু লেখার না, এটা কিন্তু আবার হ্যান্ড বার্নিশ করা।
এটা শাইনিং এর কাজ বাকি আছে এখনো, তাই না? হ্যান্ড বার্নিশ এত সুন্দর, আমি তো অস্থির লেকার বার্নিশ ভাই।
জি জি জি, না লেখার না, এটা কিন্তু বড় ভাই হ্যান্ড বার্নিশ করা।
হ্যান্ড বার্নিশের কোয়ালিটি দেখেন কত সুন্দর।
জি জি, এটাও কিন্তু হ্যান্ড বার্নিশ।
আচ্ছা, এগুলো কত করে পড়ছে পিস ভাই?
এটা আমরা রাখছি অনেক থেকে, এটা শুধু পাল্লা রাখছি 39 বাই 81, এটা রাখছি আমরা 6500 টাকা। আর এই কালারটা বাবদে রাখছি আমরা 3000 টাকা।
আচ্ছা,
আর এই পাশে যে মক্কা মডেলের এটা আছে উনি 6 পিস, আর এটা 6 পিস আছে, আর ওই ডিজাইনটা 3 পিস আছে।
হুম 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 ওকে,
আর একটা আছে বড় রাউন্ড ডোর, এটাও কিন্তু আমরা একই রেটের ভিতরে 2D design.
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা চাইলে আপনারা নিতে পারেন 6500 টাকা। কালারটা কিন্তু প্রত্যেকটি দরজা আমরা হ্যান্ড বার্নিশ 3000 টাকা রাখি এই গ্রেডের।
হ্যান্ড বার্নিশের কোয়ালিটি দেখেন কত সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ, কোয়ালিটি ভালো হবে। এখানে মক্কা মডেল অনেকগুলা 5 পিস আছে, আর পাতা মডেলের আছে সরি মক্কা মডেল 6 পিস আছে, আর এই পাতা মডেলের 3 পিস আছে।
3 পিস আছে। ওকে।
আর এখানে এক ভাই আমাকে এসে অর্ডার করছে চাপাই নবাবগঞ্জ, উনি আমার দোকানে এসে অর্ডার করছে। উনি আমার ভিডিও দেখছিল সুমন ভাই আপনার চ্যানেলে, আমাকে এই দরজাটা উনি এসে দুই ভাই, ওরা বড় ছোট দুই ভাই আসছিল, এসে সিম্পল ডিজাইন করে আমরা এই পাল্লাটা উনিকে দিছি আমার নিজের চয়েস অনুযায়ী।
হুম হুম। এই ডিজাইন কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইনটা আমি চয়েস করে দিছি উনিকে যে ভাই গর্জিয়াস ডিজাইন অনেকেই পছন্দ করে, আমি একটা সিম্পল ডিজাইন আপনাকে দিই।
হুম।
তো এই দরজাগুলো রাখছি আমরা ৬,৫০০ টাকা।
আচ্ছা
আর উনি 5 পিস চৌকাঠ নিয়েছে, চৌকাঠগুলো আমরা এ গ্রেডেরগুলো ৩,২৮০০ টাকা রাখি।
আচ্ছা আচ্ছা।
আর এখানে এটা কিন্তু হ্যান্ড বার্নিশের উপর সুমন ভাই, হ্যান্ড বার্নিশটা আমরা সবসময় ৩,০০০ টাকা রাখি।
হ্যান্ড বার্নিশ করা। ওকে।
এটা চাপাই নবাবগঞ্জ চলে যাবে ডেলিভারি।
চাপাই নবাবগঞ্জ চলে যাবে।
আর এই যে আমেরিকা প্রবাসী এই দরজাটা, আর সুমন ভাই আমার এই ভিডিও দেখে স্যার আপনার চ্যানেল থেকে এই সেগুনেরটা দেখে আমাকে এটা অর্ডার করছে।
হুম হুম। এটা কিন্তু অনেক বড় সাইজের দেখেন, 8 ফিট হাইট।
হ্যাঁ, এটা কিন্তু 8 ফিট হাইট।
বিসমিল্লাহির রহমানির রহিম লিখে নিয়েছেন।
জি, 8 ফিট হাইট বা এদিকে 4 ফিট।
হুম হুম হুম।
এটা আমরা রাখছি অনেক থেকে, দরজার রেটটা কম আছে কিন্তু সুমন ভাই, এটা মোট আমরা অনেক থেকে রাখছি কিন্তু এটা মাত্র বার্নিশ সহকারে ১৩,০০০ টাকা।
কত করে? মাত্র 13,000 টাকা এরকম রাজকীয় একটা দরজা।
জি জি, রাজকীয় ডিজাইন।
ওকে।
আপনারা চাইলে কিন্তু সেগুন কাঠেরও নিতে পারেন, যেমন এটা কিন্তু সেগুন কাঠের সুমন ভাই।
আচ্ছা আচ্ছা। এটা সেগুন, ওটা মেহগনি।
হ্যাঁ, এটা মেহগনি কিন্তু, এটা কিন্তু মেহগনি আর সেগুন বোঝার কায়দা নাই, কিন্তু এটা আমরা বিক্রি করি ২৮,০০০ টাকা, ২৬,০০০ টাকা পর্যন্ত।
আচ্ছা, এটার প্রাইস কত পড়ছে জানো ভাই? আচ্ছা আচ্ছা।
আর এটা আমরা বিক্রি করি সুমন ভাই, এটা চাইলে আপনি নিতে পারবেন দর্শক শ্রোতারা। এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন, 3D Design, এটা আপনি চাইলে নিতে পারবেন মাত্র কিন্তু ১৪,০০০ টাকায়।
হুম হুম। আচ্ছা, মাত্র 14,000।
জি জি। আর এখানে অসংখ্য যে ডিপ পাল্লা আছে আমাদের, আর যদি কোনো লোকের পাইকারি যদি কারোর যদি বেশি দরজা প্রয়োজন হয়, যারা আমাদের থেকে পাইকারি দামে নিতে চান, আমরা কিন্তু ওই ডিপ পাল্লাগুলা বিক্রি করি মাত্র ৪,৫০০।
হুম হুম হুম। এটা কি কিচেনের জন্য না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা কিচেনের জন্য। এটা আমরা ওই গ্লাস লাগায় একদম কেউ আপনার ক্লিয়ার গ্লাস নিতে চায়, কেউ আপনার জানালায় যে এক পাশে থেকে দেখা যায় অপর পাশ থেকে দেখা যায় না, ওটা ওই গ্লাসগুলো নিতে চায়।
গ্লাস দেওয়া হবে। হুম হুম হুম। আচ্ছা
আর এই যদি ডিপ পাল্লা আপনি নিতে চান আমাদের থেকে ৩৫০০ থেকে শুরু করে ৪,৫০০ নিতে পারবেন।
আচ্ছা, কোয়ালিটি ভেদে দাম কম বেশি হবে।
অবশ্যই 100% বয়েলিং সিজনিং থাকবে। আর এই দরজাগুলো আপনি চাইলে এটাও নিতে পারবেন।
আচ্ছা, এরপরে যে একটা দরজা।
কালারের ভিতর আসলে পার্থক্য আছে, অনেক সময় আছে দর্শক শ্রোতারা কিন্তু কালারটা চয়েস করে, আমরা কিন্তু করে রাখি আসলে দেখানোর জন্য সুমন ভাই, বুঝছেন?
হুম হুম। তারপরে এখানে একটা ডিপ পাল্লা আছে,
এখানে আপনি গামারি আছে, গামারিটাও কিন্তু আপনারা নিতে চাইলে নিতে পারবেন ৬,৫০০। এই দরজাগুলো চাইলে আপনারা ৪,৫০০ টাকা নিতে পারবেন, অবশ্যই বয়েলিং সিজনিং করা 100%।
সিজনিং সহ কিন্তু এটারও গ্যারান্টি থাকবে না ভাই?
হ্যাঁ, সিজনিং এটা অবশ্যই গ্যারান্টি 30 বছরের।
সবগুলো গ্যারান্টি থাকবে। আচ্ছা, আজকে কি চৌকাঠ দেখাবেন?
হ্যাঁ, চৌকাঠ অবশ্যই দেখাবো সুমন।
তো এখন কিন্তু ভাইদের কারখানার পাশে চলে আসছি, এখানে কিন্তু চৌকাঠ দেখাচ্ছি। এগুলো কি কাটে ভাই?
এটা আপনি লোহা কাঠের নিচেটা সিল করে পাবনা যাবে।
এগুলো কোনটা কত প্রাইস পড়ছে?
আর এই যে 8 ফুটের যে দরজাটা দেখলেন না সুমন ভাই, এটা কিন্তু এই লোহা কাঠের চৌকাঠ।
হ্যাঁ, যেটা মেহগনি, আচ্ছা, এটার সাথে লোহা কাঠ, আর ওটা?
হ্যাঁ, লোহা কাঠের চৌকাঠ আমরা ১৬,০০০ টাকা বেচি, ওইটাও আপনি ১৬,০০০ টাকা।
আচ্ছা, দুটো একই প্রাইস, রাউন্ড হওয়ার কারণে প্রাইস বেশি না ভাই?
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপরে এখানে সব মেহগনি।
আর এগুলো আমরা বিক্রি করি ২৮০০ টাকা। আর যদি কেউ সিজনিং শুধু নেয় সেগুলো কিন্তু আমরা রাখি মাত্র ২৩০০ টাকা।
হুম হুম।
শুধু সিজনিং।
শুধু সিজনিং, ট্রিটমেন্টটা হবে না।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে ওই যে ভাই আমেরিকা থেকে অর্ডার করছে উনি হল 10 পিস চোকাট ওখানে আমরা রেখে দিচ্ছি, আসলে মালগুলো চলে যাবে। আর এখানে কিন্তু পাবনা এই যে এক ভাই শিল করে চোকাট অর্ডার করছে, এগুলোও কিন্তু আমরা পাঠিয়ে দেবো।
হুম হুম
আসলে শর্ট টাইমের ভিতর কাজ করতে হবে তো, এই ঈদের তো মানে সময় নাই আর, এখন চলে যাবো সবাই।
ওকে ওকে।
তো এখানে আরো দরজা আছে, হ্যাঁ হ্যাঁ এখানে আরো দরজা আছে, এগুলা কিন্তু এক ভাই অর্ডার করছে চিটাগাং থেকে, এটা আমরা রেডি হয় নাই, ভিডিও দিতে পারতেছি না, এটা চিটাগাংয়ে চলে যাবে।
এখানে কিন্তু যে পাল্লার কাজ চলতেছে, ফিনিশিং এর কাজ। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। এই যে দেখেন, এটা কিন্তু এই যে এটা কি বার্নিশের কাজ চলতেছে?
হ্যাঁ এটা না না, এটা লেকারের কাজ চলতেছে।
লেকার বার্নিশ আর কি, তাই তো?
জি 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 অবশ্যই।
দেখেন এটা কিন্তু এইখানে ভাইদের লেকার বার্নিশের কাজ চলা হয়।
আমাদের এখানে আয় দেখেন, এগুলা আমরা লেখার কিভাবে করি সেটাও কিন্তু দেখায় দিই দর্শক শ্রোতাদের। এটা কিন্তু আমরা কমপ্লিট হয় নাই, মানে আনকমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু আমরা রেডি করার পর তারপরে গিয়ে আপনি দর্শক শ্রোতারা দেখতে পারে কিভাবে আমরা কাজগুলো করে থাকি।
ওকে। আচ্ছা।
নিয়ে ন্যাচারালেও দেখতে পারবেন আপনি, আপনি কাজ করার পরেও আপনি দেখতে পারবেন।
হুম হুম। এই যে শাইনিংটা দেখেন কত সুন্দর শাইনিং আসছে।
জি, এটা চিটাগাং সেগুনের।
পল নাই কোনো, একদম 100% সেগুন কাঠ এবং হচ্ছে 100% শাড়ি।
না না, পল থাকবে না বেশি। জি
আচ্ছা ভাই, আপনাদের কারখানায় না এসে অর্ডার করতে পারবে যারা প্রবাস থেকে দেখে?
হ্যাঁ অবশ্যই, অবশ্যই। আমাদের অর্ডার করার সিস্টেমটা অল বিশ্বের দিকে, আপনি যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
হুম হুম হুম। শুধু অনলাইনে আপনার কিছু হাজার টাকা অ্যাডভান্স করে অর্ডার করে দিলেই হবে।
জি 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 জি।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা প্রবাসী আছেন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যারা দেশে আছেন অবশ্যই ভাইয়াদের যে দোকানটা ভিজিট করতে পারেন। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।